হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্ট করে। আর আজকে এখন সকাল আটটা বাজছে, আজকে বুধবার। আর এখনও শুয়ে আছি, কারণ আজকে রিকের স্কুল ছুটি, তাই শুয়ে আছি। এবার উঠে পড়বো, উঠে বাড়িতে পড়াতে বসবো। চলো সারাদিন কী কী করি দেখতে থাকো।
দেখো আমরা এখন চা খাচ্ছি, চা আর পাউরুটি। এইটা আমার চা, আর ওইদিকে রিক খাচ্ছে। এই দেখো চা আর পাউরুটি খাচ্ছি। সকালবেলা পাউরুটি বিক্রি করতে এসেছিলো, পাউরুটি কিনলাম, চা আর পাউরুটি খাচ্ছি। চলো খেয়ে নিই। এখন দেখো চা খেয়ে ছাদে আসলাম। কালকের কিছু ভিজে জামা কাপড় আছে, সেইগুলো মেলবো। আর রিক নিচে পড়তে বসেছে, আমিও যাবো, যেয়ে দেখাবো। এগুলো মেলে দিই, তারপরে আবার যেয়ে দেখাবো।
এখন দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, এগুলো কালকের ভিজে জামা কাপড়, সেগুলোই মেলে নিচ্ছি। এরপর আবার আজকের কাছাকাছি আছে। এখন এই প্রায় বেলা দশটা মতন বাজছে, আর রিককে মুড়ি দিয়ে দিলাম, আলুর তরকারি আর মুড়ি খাচ্ছে রিক।
এই দেখো এখন আমরা লাঞ্চ করব। আমাদের আজকে লাঞ্চের মেনু নিরামিষ, বেগুন ভাজা, ফুলকপি আলু পোস্ত, ডাল আর টমেটোর চাটনি। এই দেখো রিক খেতে বসে গেছে, রিক খাচ্ছে। আর এইটা আমার, চলো খেয়ে নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই এখন কি করছো? আজকে দেখো দুধ পুলি পিঠে করলাম, এখন আমরা খাবো রিক আর আমি। এই যে নিয়ে বসেছি, চলো খেয়ে নিই।
এখন দেখো আমি আর রিক পিঠে খাচ্ছি। চলো আজকে পিঠে খেয়ে নিই। আর আজকের মতন ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, আর যারা নতুন দেখছো পারলে প্লিজ।